গত সাত দিনের মধ্যে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আলোচিত পাঁচটি খবর এবং তার বিশ্লেষণ। Number one, S I R controversy. পশ্চিমবঙ্গে হাজার হাজার বুথে ভোটার লিস্ট ডিজিটাইজেশনের সময় zero voter, no record, duplicate voter এর মতো অসঙ্গতি ধরা পড়েছে। বিএলওরা অ্যাপ এবং সার্ভার সমস্যায় অভিযোগ তুলে দুই মাস সময় বাড়ানোর দাবি তুলেছে। বিশ্লেষণ, দু হাজার ছাব্বিশ ভোট নির্বাচনের আগেই ভোট নিয়ে বড় রাজনৈতিক লড়াইয়ের ইঙ্গিত। Number two, Tajpur deep sea port project. রাজ্য সরকার নতুন করে আন্তর্জাতিক টেন্ডার জারি করেছে। আশা করা যাচ্ছে প্রায় পঁচিশ হাজারেরও বেশি চাকরি তৈরি হবে। বিশ্লেষণ, এটি রাজ্যের অর্থনীতি এবং ব্যবসায়িক উন্নয়নের বড় সুযোগ, তবে বিরোধীরা বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলছেন। Number three, W B S S C recruitment case. High court নির্দেশ দিয়েছে দু হাজার ষোলো সালে চাকরি নিয়োগের যাদের নাম বিতর্কিত, এই টেন্টেড লিস্ট প্রকাশ করতে হবে। বিশ্লেষণ, শিক্ষা চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা এবং ন্যায্যতা নিয়ে নতুন আশা। Number four, cyber fraud and digital arrest case. Digital প্রতারণার মাধ্যমে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে টাকা হাতানোর ঘটনা আলোচনায় এসেছে। বিশ্লেষণ, ডিজিটাল যুগে এখন নিরাপত্তা সবথেকে বেশি challenge. Number five, Babri Masjid foundation stone. মুর্শিদাবাদে বাবরি মসজিদের ফাউন্ডেশন স্টোন ঘোষণা ঘিরে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিশ্লেষণ, ধর্ম, রাজনীতি এবং নির্বাচন এখন একই সরলরেখায়। কমেন্টে লিখে ফেলুন কোন বিষয়টা আপনাকে বেশি ভাবাচ্ছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।